Uttarer Sahitya o vromon এবং কাব্য সৃজন পরিষদের বর্ষবরণ অনুষ্ঠান। রবিবার শিলিগুড়ি শক্তিগড় গার্লস হাই স্কুলের উত্তরের সাহিত্য ও ভ্রমণ এবং কাব্য সৃজন পরিষদের বর্ষবরণ অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে বাংলাদেশ ও ওমান ছাড়াও রাজ্যের বিভিন্ন স্থান থেকে কবি সাহিত্যিক প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উত্তরবঙ্গ সংবাদের সহ সম্পাদক সন্দীপ সরকার, দৈনিক জাগরণের সহ সম্পাদক এবং মুখ্য প্রতিবেদক তথা শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সভাপতি মোহাম্মদ ইরফান এ আজম, TV9 বাংলার বিশিষ্ট সাংবাদিক প্রসেনজিৎ চৌধুরী, হেডলাইন নিউজের বিশিষ্ট সাংবাদিক রাজকুমার রায় এবং খবরের ঘন্টার সম্পাদক বাপি ঘোষকে সম্বর্ধনা প্রদান করা হয়। সেই অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন স্বপন কুমার দত্ত। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন বিজন কুমার সামন্ত। বাংলাদেশ এবং অন্যান্য অতিথিরাও সেখানে উপস্থিত ছিলেন। শিলিগুড়ি জেলা বিদ্যালয় পরিদর্শক রাজীব প্রামাণিক ছাড়াও টেকনো ইন্ডিয়া টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষ doctor Subhashchandra Raut, Alipurduar Techno India teachers training কলেজের প্রবীর ভট্টাচার্য, মৃন্ময় সমাদ্দার, দেবাশিস সেনগুপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সস্ত্রীক মলয় দত্ত, গৌতম তরফদার, মালদাহ গৌতম পাল, জটেশ্বর আলিপুরদুয়ার গ্রুপের অ্যাডমিন মলয় সরকার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত সহ বিদ্যালয় শিক্ষা অধিকর্তা ডক্টর স্বপন কুমার রায়।
গৌতম তরফদার মহাশয়। আমাদের স্রষ্টা স্বয়ং, এবং আমি চাইব স্রষ্টাই দিন এগুলো তুলে সব তুলে। স্রষ্টার সৃষ্টি বাঁচিয়ে রাখছেন যারা, সেই প্রশান্ত সামন্ত, তিনি এতক্ষণ বসেছিলেন পিছনে। এবারে শ্রীমতী বুলু সামন্ত, বাবা সামন্তদের একদম দুটো আছে বললাম না, আমি তো নাম ঘোষণা করিনি তো। রাখি দত্ত এবং বিজন কুমার সামন্ত ঘোষণা করেছে, আসেনি, সেটা আমাকে জানতে হবে। আমি একটু দেখে নিই। ঠিক আছে, তাহলে মিঠু মৃন্ময় সমাদ্দার এবং সুচিত্রা দাস নিজেই পুরস্কৃত করছেন আমার মৃন্ময় বাবুকে। সুচিত্রা দেবী আসুন। আচ্ছা, জানেন যে যে কোনো অনুষ্ঠান বা যে কোনো বিষয়ে আমরা জানতে পারি যাদের কলমের মধ্য দিয়ে, তারা হচ্ছেন প্রচার মাধ্যমের মানুষ, অর্থাৎ মিডিয়ার মানুষ, সেটা ইলেকট্রনিক মিডিয়া হোক বা প্রিন্ট মিডিয়া হোক। আমাদের মধ্যে সেই বিশিষ্ট কিছু সাংবাদিক তারা রয়েছেন যারা চতুর্দিক সবসময় সামলে রাখেন সাংবাদিক। জনাব মোহাম্মদ ইরফান এ আজম মহাশয়, সভাপতি, শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব। আমি একবারই পঞ্চপাণ্ডবের নাম লিখে প্রামাণিক মহাশয়, শ্রী গৌতম তরফদার মহাশয়, এইরকম পাঁচজন পেয়েছি, পাঁচজনকে একবারে আমি ভাবছিলাম যে দিয়ে দেবে আর কি, তাহলে
হ্যাঁ, হয়ে গেছে।
যেটা আজকের দিনে হারিয়ে যাচ্ছে, সেটা ও চালায় একটা
আচ্ছা, ওয়াল ম্যাগাজিন, হাতে লেখা, বাহ বাহ বাহ, অসাধারণ একটা উদ্যোগ।
হাতে লেখা, ও নিজে লিখে চালায়।
অর্থাৎ আমাদের যে চিরকালীন প্রথা, আমরা বিদ্যালয়ে যারা লেখালেখি করছি আমরা প্রত্যেকেই চাই যে আমাদের এই লেখাগুলো তো প্রত্যেকের এক একটা প্রসব বেদনার মতন, পুরুষেরা অনুভব করেন না বাস্তবে, কিন্তু এক একটা কাব্য সৃষ্টির মধ্য দিয়ে এক একটা গল্প, উপন্যাস বা যা কিছু সৃষ্টি তার, যে কোনো শিল্পী তার সৃষ্টির মধ্য দিয়ে তার অপত্য স্নেহে লালিত সেই সন্তানের জন্ম দেন। সেই সন্তানদের জীবিত রূপে আমাদের সকলের কাছে পৌঁছে দেওয়া, পরিচিত করা, তার জন্যই কিন্তু এই রকমের আয়োজন, যে সংকলনের মধ্য দিয়ে আপনার সন্তান স্বরূপ সেই লেখাটি একেবারে বহু মানুষের কাছে পরিচিত হয়। সেই মোড়ক উন্মোচন, উত্তরের ষড়ভুজ কবিতার 50তম বর্ষ পর্বের উদযাপন ও মাননীয় সমাদ্দার পরিবারের বার্ষিক সংকলন একটি রয়েছে আলোকিত কল্পনা। সেই আলোকিত কল্পনা সংকলনের মোড়ক উন্মোচন, সেই উপলক্ষে কেক কাটা ছিল তো এটা।